আরেকটি নতুন ট্যুর ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ভ্রমণটি শুরু হয়েছে চাঁদপুরের হাজীগঞ্জ থেকে ঢাকা সদরঘাট পর্যন্ত। আজকের এই ভিডিওটিতে আপনারা লঞ্চ ভ্রমণের যাবতীয় তথ্য পেয়ে যাবেন। প্রথমে হাজীগঞ্জ থেকে পঞ্চাশ টাকা দিয়ে চাঁদপুর লঞ্চ ঘাটে আসি। লঞ্চ ঘাটে আসার সময় চাঁদপুর শহরে আমি যেটি সবচেয়ে বেশি লক্ষ্য করলাম যে অটোরিকশা এর সংখ্যা অনেক বেশি। পুরো শহর জুড়ে মনে হয় অটোর রাজত্ব। চাঁদপুর শহরটি দেখতে দেখতে চলে আসলাম লঞ্চ ঘাট এ। এরপর দুপুর দুইটার লঞ্চে করে যাত্রা শুরু করি। Dhaka to Chandpur launch terminal. ঢাকার সদরঘাট থেকে প্রতিদিন কয়টা লঞ্চে যাতায়াত করে সেই সম্পর্কে কিছু তথ্য জানাব। বর্তমানে dhaka to chandpur রুটে মোট চব্বিশটি লঞ্চ চলাচল করে। নারায়ণগঞ্জ রুটে আরও তেরোটি লঞ্চ চলাচল করে। বিভিন্ন অঞ্চলের মোট আশিটি লঞ্চ চাঁদপুর ঘাটে আসা যাওয়া করে। এসব লঞ্চে ডেকের ভাড়া একশত নব্বই থেকে দুইশত টাকা, দ্বিতীয় শ্রেণীর চেয়ার দুইশত পঞ্চাশ টাকা থেকে দুইশত আশি টাকা, প্রথম শ্রেণীর চেয়ার দুইশত আশি টাকা থেকে তিনশত টাকা এবং বিজনেস ক্লাস এসি তিনশত পঞ্চাশ থেকে তিনশত আশি টাকা। সময় dhaka to chandpur রুটে প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত লঞ্চ যাতায়াতের সুবিধা আছে। তবে আবহাওয়া উপর নির্ভর করে এসব লঞ্চ তাদের টাইম পরিবর্তন এমনকি যাত্রা বাতিল করতে পারে। ঢাকা থেকে চাঁদপুর নদী ভ্রমণে আপনার সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে। চাঁদপুর ইলিশের বাড়ি, পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থানে অবস্থিত চাঁদপুর। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জেলা বলা হয় চাঁদপুরকে। পদ্মার ইলিশ মাছের বিপুল সংখ্যক খ্যাতির জন্যে চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি। বাস, ট্রেন, ব্যক্তিগত গাড়ি কিংবা রেন্ট একার নানা মাধ্যমে চাঁদপুর জেলায় পৌঁছানো গেলেও চাঁদপুর লঞ্চ ভ্রমণ দিনে দিনে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে, আর বেশ কয়েকটি বিলাসবহুল লঞ্চ এই রুটি চলাচল করে। ব্যবসা বাণিজ্য ও ভ্রমণের জন্য হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে dhaka to chandpur. নদীমাতৃক দেশে নিরাপদ ভ্রমণ ও সাশ্রয় ভাড়া হওয়ার কারণে dhaka to chandpur ভ্রমণে নদীপথে ঝুঁকছেন যাত্রীরা।
পণ্য আনা নেয়ার ক্ষেত্রেও ব্যবসায়ীরা এখন লঞ্চ ব্যবহার করেন এবং অধিকাংশ সুযোগ সুবিধা থাকার কারণে জেলার বেশিরভাগ মানুষই লঞ্চ ভ্রমণ পছন্দ করেন, এমনকি চিকিৎসার কারণে অনেকে লঞ্চে করে ঢাকায় আসেন। শুধু চাঁদপুরই নয়, আশেপাশের অনেক জেলার মানুষই dhaka to chandpur নদীপথ ব্যবহার করেন। সবচেয়ে মুগ্ধ করবে যে ব্যাপারটা তা হল, প্রতিটি নদীরই নিজ নিজ আলাদা রূপ আছে, যেটি হয়তো আগে কখনো খেয়াল করেননি। কেবিনে কাঁথা মুড়ি দিয়ে না ঘুমিয়ে তাই উঠে যান ছাদে। চাঁদপুর পথের চারটি ঘণ্টা অসাধারণ কাটবে নদী, পানি, নৌকা, দূরের জনপদ আর জেলেদের মাছ ধরা দেখে। মেঘনার ছোট ছোট জেলে নৌকা নদীর ঢেউয়ে দুলুদুলু দুলছে, মনে হচ্ছে এই তো বুঝি উল্টে গেল। কেউ বা ধরেছে জাল টেনে, শক্ত হাতে হাল টেনে ধরেছে তার সঙ্গী, কেউ বা নৌকায় বসে গুনে নিচ্ছে ধরা পড়া মাছের সংখ্যা, কারো মুখের কোণে লেগে আছে হাসি। ওদিকে নৌকায় জীবন্ত ইলিশের ছটফটানি। এক কথায় এক অপরূপ জীবনছবি। শহুরে জীবনের মায়া কাটিয়ে হয়তো কোনো জেলের ঘরে আশ্রয় নিতে চাইবে আপনার মন। থাক সে কথা, রাতে ফিরে আসার জার্নিটাও খারাপ হবে না। আর যদি জোছনা থাকে তাহলে কথাই নেই। তবে শীতকালে আবার কুয়াশায় কিছু দেখতে পারবেন না। তাই রাতে ভ্রমণের জন্য পরিষ্কার আকাশ বেছে নিন। ঠান্ডা বাতাসের মাঝে চাঁদের আলো দেখতে দেখতে কিভাবে সময় কেটে যাবে টেরই পাবেন না। চাঁদপুরে নেমে কিছু ঘণ্টা হাতে রেখে একটু ঘুরে নিতে পারেন আশপাশ। দেখার মতো জায়গার অভাব নেই। আর চাঁদপুরে এসে ইলিশ না খেয়ে বাড়ি ফেরার মতো বোকামি করবেন না। যদিও এখন আসল চাঁদপুরের ইলিশ খুঁজে পাওয়া কষ্টসাধ্য, তবে ভাগ্যে থাকলে হয়তো রূপালী ইলিশের স্বাদ নিতে পারবেন। লঞ্চঘাটের আশপাশেই বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে, চাইলে কালীবাড়ি মোড়ে গিয়েও খেতে পারেন। লঞ্চ জার্নির পর খাওয়াটা এক কথায় অসাধারণ লাগবে।
প্রিয় বন্ধুরা, আমার নিয়মিত ব্লগের ভিডিও পেতে অবশ্যই travel with ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।